ভিডিও দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদেরকে কি দেখাবো। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আপনাদেরকে দেখাবো শীতকালে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ জায়গা কেমন, গ্রামীণের মেঠোপথ কেমন এবং ফসল ফলাদি দেখতে কেমন লাগে, বিশেষ করে শীতকালে শস্য ফলটা কেমন লাগে। আর আমাদের মেন টার্গেটই ছিল এই শীতকাল সময়ে ঘুঘুডাঙ্গা বেড়াবো। মানে এক কথায় মেঠো রাস্তার দুই পাশে দুই কিলোমিটার পর্যন্ত কি পরিমাণ তাল গাছ আছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আমাদের আজকে উদ্দেশ্য ছিল ঘুঘুডাঙ্গা ঘোরার। তো আপনারা ঘুঘুডাঙ্গা কিভাবে আসবেন, কিভাবে আসলে সহজ হবে, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ঘুঘুডাঙ্গা উপভোগ করুন। যেহেতু আজকে আমাদের মেন টার্গেট ছিল আমরা ঘুঘুডাঙ্গা ঘুরবো, তো আমরা সরাসরি রাজশাহীর সুন্দর জায়গা আমচত্বর থেকে আমরা রওনা দিই ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে। তো এখন আপনাদেরকে বলি আপনারা কিভাবে যাবেন। তো রাজশাহী থেকে নওগাঁর বাস আছে, আপনারা চাইলে ফেরিঘাট পর্যন্ত চলে যেতে পারেন। তারপর ফেরিঘাট থেকে একটা সিএনজি নিয়ে আপনারা ঘুঘুডাঙ্গা যাইতে পারেন। আবার আপনারা চাইলে রাজশাহী থেকে মহাদেবপুর চলে যেতে পারেন, নওগাঁ মহাদেবপুর। তারপর মহাদেবপুর থেকে আপনারা সিএনজি ভাড়া করে ঘুঘুডাঙ্গা চলে যেতে পারেন, ডাইরেক্ট বাস নাই। আর আপনাদের যদি পার্সোনাল গাড়ি থাকে তো পার্সোনাল গাড়িতে যাইতে পারেন। রাজশাহী থেকে ফেরিঘাটের দূরত্ব হচ্ছে একান্ন কিলোমিটার এবং ফেরিঘাট থেকে ঘুঘুডাঙ্গার দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার। আর আপনারা যদি মহাদেবপুর থেকে যান তো ফেরিঘাট থেকে মহাদেবপুরের দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার এবং মহাদেবপুর থেকে ঘুঘুডাঙ্গার দূরত্ব হচ্ছে চব্বিশ কিলোমিটার। তো আমার মনে হয় আপনারা রাজশাহী থেকে ফেরিঘাট যাবেন এবং ফেরিঘাট থেকে সিএনজি ভাড়া করে ঘুঘুডাঙ্গা যাবেন, এটাই আপনাদের জন্য সহজ রাস্তা হবে যদি রাজশাহী থেকে যান। আর যদি নওগাঁর ওই সাইড থেকে যান তো মহাদেবপুর থেকে যাবেন কি ফেরিঘাট দিয়ে যাবেন সেটা আপনাদের বিষয়। তো আমরা যেহেতু পরিচিত একটা অটো ছিল, অটোতে গোটা গ্রামগঞ্জ ঘুরবো প্লাস ঘুঘুডাঙ্গা ঘুরবো এই নিয়তেই আজকে আমরা বের হয়েছি। যার কারণে আমরা অটোতে করে সোজা তানোরের সাইড দিয়ে যাচ্ছি। যার কারণ হচ্ছে গ্রাম বাংলার দৃশ্য দেখব। আপনি যদি ফেরিঘাট থেকে ঘুঘুডাঙ্গা যান কিংবা মহাদেবপুর থেকে ঘুঘুডাঙ্গা যান, তো গ্রাম বাংলার দৃশ্য দেখতে পাবেন, তবে অল্প। তবে আপনারা যদি পার্সোনাল গাড়ি থাকে, যদি আপনারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, তো অবশ্যই তানোরের সাইড দিয়ে যাবেন, গ্রাম সাইড দিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে শীতকালে গ্রাম বাংলার দৃশ্য যেগুলো দেখা যায় সেগুলো অসম্ভব সুন্দর, যেগুলো এখন আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। তো ঘুঘুডাঙ্গা যাবার আগ পর্যন্ত কি কি আমাদের সাথে মিলে সবকিছু এখন আপনাদেরকে দেখাবো। আমরা সকাল সাড়ে সাতটার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। ভিডিও দেখে বুঝতেই পারছেন সকাল সাড়ে সাতটার সময়ও কি পরিমাণ কুয়াশা ছিল, যেহেতু শীতের সকাল ছিল। তো এই কুয়াশার মধ্যে অটোতে বসে থাকে যে শীতের আবহাওয়া, যে ঠান্ডা অনুভূতি, এটাও এক ধরনের মজা আছে, যেটা আপনারা বিশেষ করে শীতের টাইমে ট্রাভেল করেন সকালবেলাতে তারা বুঝতে পারবেন। তো আশা করছি আমাদের অনেক ভালো লেগেছিল এই শীতের আবহাওয়াতে ট্রাভেলটা করাই। তো শীতের আবহাওয়ার মধ্যে কুয়াশাতে বিশেষ করে ফসল ফলাদের জমিগুলা দেখতে কেমন লাগে এটা ভিডিও দেখে বুঝতেই পারছেন। আশা করছি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর লাগছে। তো আমাদের পার্সোনালি খুবই ভালো লেগেছে, যার কারণে আমরা গ্রাম সাইড দিয়ে যাচ্ছি, যাতে যাইতে যাইতে গ্রামীণ দৃশ্য আর মাঠে কি কি চাষ হচ্ছে কিংবা শীতের সময় জমিতে কি কি ফসল ফলায় এগুলা যাতে দেখতে পারি। শীতের কুয়াশার মধ্যে জমিগুলা দেখতে অসাধারণ লাগে, সেগুলা যেন ফিল নিতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি, যার কারণে গ্রাম সাইড দিয়ে বেশি যাচ্ছি। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন জমির ফসলগুলো কত সুন্দর লাগছে। এভাবে যাইতে যাইতে কখন রাজশাহী থেকে তানোর পৌঁছে গেছি মাথায় ছিল না, শুধু কাজ করছিল আমরা মানে কুয়াশার মধ্যে জমি দেখছিলাম, জমিতে কি কি ফসল হচ্ছিল এই আর কি। তো আমরা যেহেতু সকালের নাস্তা করিনি, যার কারণে তানোর পার হয়ে যাওয়ার পর মান্দা থানার মধ্যে যখন নওগাঁর মধ্যে ঢুকে গেছিলাম মান্দাতে, তো সেখানে একটা হোটেল বের করে আমরা সকালের নাস্তাটা করে ফেলি। এই হোটেলে যে পরোটা খাইছিলাম সে পরোটার অনেক টেস্ট, ভাই বলবো না, জিভে লেগেছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষে আবার আমাদের গন্তব্যস্থল ঘুঘুডাঙ্গার পথে রওনা দিই।
তানোরের রাস্তা দিয়ে যারা যাবেন, মানে গ্রাম সাইড দিয়ে যারা যাবেন, তারা ভাই একটা জিনিস বেশি দেখতে পাবেন, সেইটা হচ্ছে ব্রিজ। ভাই একটু পর পর ভাই এরকম সুন্দর সুন্দর ব্রিজ দেখতে পাইছি, যেটা মানে দেখে আমাদের খুবই ভালো লেগেছে। মানে ফ্রিতে আমরা অনেক কয়টা ব্রিজ দেখেছি এবং প্রত্যেকটা ব্রিজই দেখার মতো ছিল। ব্রিজে দাঁড়িয়ে ছবি তোলার মতো জায়গা অনেক সুন্দর ভাই। তো আপনারা যদি টাইম নিয়ে আসেন অবশ্যই ব্রিজে দাঁড়িয়ে ছবি তুলেন, আশা করছি ভালো ভালো ছবি উঠবে। এবং এখানকার ব্রিজগুলো দেখতেও অনেক সুন্দর লাগছিল। তো আমরা ব্রিজকে বিদায় জানিয়ে আমরা ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিই এবং রাস্তায় যাওয়ার সময় যেগুলা প্রাকৃতিক দৃশ্য পড়ে, মেন কথাই হচ্ছে আমরা গ্রামীণ বাংলা বলতে কি বুঝি এগুলা সম্বন্ধে এখন আপনাদেরকে একটু বলি, তো শোনেন। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার নৈসর্গিক সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাংলার যে দিক চোখে যায় সেদিকে মন হারিয়ে যায়। বৈচিত্র্যময় সৌন্দর্য ভরপুর এই বাংলার প্রতিটি গ্রাম। গ্রাম বাংলার সবুজের বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কী যে ভালো লাগে তা ভাষায় বলে প্রকাশ করা সম্ভব নয়। বাংলার প্রতিটি গ্রাম অপার সৌন্দর্যে ভরপুর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা আনন্দটাই অন্যরকম হয়ে দাঁড়ায়। প্রাকৃতিক সৌন্দর্য একবার উপভোগ করলে বারবার উপভোগ করতে মন চায়। ঋতু পরিবর্তনের মাধ্যমে গ্রাম বাংলার বৈচিত্র্য সৌন্দর্যের ভিন্নতা রক্ষা করা যায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্য মন কেড়ে নেয়। সকাল কিংবা বিকেলে প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কুয়াশা ভেজা সকালে কিংবা গোধূলি বিকালে প্রাকৃতিক সৌন্দর্যের নানা রূপ দেখতে পাওয়া যায়। তাই তো প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন বলা হয় এই গ্রাম বাংলার জনপদকে, যেখানে নীল আকাশের নিচে সবুজের সমাহার, উঁচু নিচু পাহাড় আর বন জঙ্গল, মাঠের পর মাঠ ফসলের সুবিস্তর লক্ষ্য করা যায়।
যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ, প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা চারদিক। শহরের তুলনায় গ্রামের সৌন্দর্য বেশ দুর্দান্ত হয়ে থাকে। গ্রামের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে, প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে মনের মধ্যে অন্যরকম অনুভূতি সৃষ্টি হয় এবং গ্রামের যে ঘরবাড়িগুলো টিন এবং মাটির তৈরি করা দালানগুলো যদি দেখা হয়, সেগুলো দেখতেও মন জুড়িয়ে যায়। গ্রামের মেঠো পথে প্রান্তের প্রাকৃতিক দৃশ্যগুলো মন ছুঁয়ে যায়। সবুজ শ্যামল মাঠ সব কিছুই প্রাকৃতিক। গ্রামের রূপ বৈচিত্র্য সৌন্দর্যের দৃশ্য মন কেড়ে নেয়। প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমাদের মনকে আনন্দ দেয় এবং মনকে প্রফুল্ল রাখে। গ্রামের প্রাকৃতিক মানেই মুক্ত হাওয়া, মুক্ত আকাশ, চোখ জুড়িয়ে যায় সৌন্দর্য। আপনাদের মাঝে কিছু প্রাকৃতিক দৃশ্য উপস্থাপন করেছি। নিশ্চয় প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগেছে। প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। যখন সকালে বা পড়ন্ত বিকেলে বাইরে বের হই, তখন প্রাকৃতিক দৃশ্যগুলো চমৎকারভাবে উপভোগ করে থাকি। নীল আকাশে সাদা মেঘের বেলা, বিস্তৃত জুড়ে সবুজের সমাহার দেখে বেশ দারুণ লাগে। এমন প্রাকৃতিক পরিবেশে নিজেকে হারিয়ে দিতে মন চায় বারবার, কারণ প্রকৃতির মাঝে থাকলে মনের মধ্যে প্রশান্তি অনুভব হয়। আমি যে ভিডিওগুলো শেয়ার করেছি তা হলো শীতকালের প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে নীল আকাশের নিচে সবুজ ধান ক্ষেত এবং হলুদ শস্য বেশ দারুণ সৌন্দর্য দিয়েছে। তাছাড়া সব জায়গাতে সবুজ আর সবুজের সমাহার। আশা করছি আমার ভিডিও দেখে আপনাদের গ্রামীণ পরিবেশটা অনেক সুন্দর লেগেছে। এভাবে যাইতে যাইতে আমরা যখন ঘুঘুডাঙ্গার আশেপাশের গ্রামে প্রবেশ করি, তখন থেকেই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ তাল গাছ দেখা যায়। তো তাল গাছগুলাই আমাদেরকে জানান দিচ্ছিল যে আপনারা ঘুঘুডাঙ্গায় আসতে যাচ্ছেন। তো আমরা ঘুঘুডাঙ্গার জন্যে যাইতে থাকি। যখন তালগাছ দেখা শুরু করি তখন আমাদের মানে আগ্রহটা, কিউরিওসিটিটা বেড়ে যায় যে এই বুঝি আমরা ঘুঘুডাঙ্গার সামনে চলে এসেছি, এই বুঝি আমরা সেই বিখ্যাত বিখ্যাত তাল গাছগুলা দেখতে পাবো। তো এবার মেন কথায় আসি, যারা আপনারা চাচ্ছেন যে রাজশাহীর এই গ্রাম সাইডের এই পাশ দিয়ে আসবেন, মানে তানোরের এই সাইড দিয়ে আসবেন, তারা এ পাশ দিয়ে সোজা চলে আসবেন, কোনো সমস্যা নাই। ম্যাক্সিমাম বাঁ দিকে যে রাস্তাগুলো পড়বে সে পাশ দিয়ে ব্যাক যাওয়ার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি ঘুঘুডাঙ্গার এদিকে চলে আসতে পারবেন।
এই যে আমরা যাইতে লেগে ব্রেক দিলাম, কারণ হচ্ছে নাজিব এখন পেশাব করবে। ওই শালা সুদীপ ভাই কি বলিস?
তো বন্ধু আমার হিসু করছিল, যেটার ভিডিও এখন দেখতে পাচ্ছেন, আমি চুপ করে ভিডিও করছিলাম। তো যাই হোক, তার হিসু করা শেষে আমরা আবার গাড়ি স্টার্ট করি এবং ঘুঘুডাঙ্গার পথে রওনা দিই। আর মাত্র পাঁচ থেকে ছয় মিনিট হলেই আমরা ঘুঘুডাঙ্গাতে পৌঁছে যাব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এখানেও সারি সারি তালের গাছ আছে। তো আমরা প্রথমে ভেবেছিলাম এটাই ঘুঘুডাঙ্গা, তো আসলে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন তাল গাছগুলো, আসলে এটা ঘুঘুডাঙ্গা না, এটা তার সামনেই পড়ে। তো আমরা যেহেতু প্রথম যাচ্ছিলাম তো ভেবেছিলাম এটাই, তো আমরা কনফিউজ হয়ে গেছিলাম। তো যাই হোক, এটা ঘুঘুডাঙ্গা না, আরো সামনে পড়বে ঘুঘুডাঙ্গা। আপনারা এরকম সারি সারি তাল গাছ দেখে বিব্রত হইয়েন না। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন আম বাগানের ওই পাশে অনেক দূরে, ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, তবে গাছপালা দেখে বুঝতে পারছেন এটাই হচ্ছে ঘুঘুডাঙ্গা। তো আমরা এই জায়গা থেকে দেখছিলাম, এখান থেকে ওখানে যাইতে নিম্ন তিন মিনিটের মতো লাগবে। তো এখান থেকেই দৃশ্য দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে ঘুঘুডাঙ্গা। তো অবশেষে আমরা আড়াই ঘন্টা জার্নির পর আমরা ঘুঘুডাঙ্গা পৌঁছে যাই, কারণ আমরা অটোতে আসছি এবং এনজয় করতে করতে আসছিলাম, যার কারণে এত লেট হয়েছে। তাছাড়া আপনারা অন্য কোনো যানবাহনে আসলে আরও তাড়াতাড়ি চলে আসতে পারবেন। তো আমরা অবশেষে ঘুঘুডাঙ্গা পৌঁছে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ঘুঘুডাঙ্গা, তাল সাম্রাজ্যের জায়গা বললে এক কথায়। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছড়িয়ে উঁকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব দৃশ্য খুঁজে পাওয়া যাবে নওগাঁর নিয়ামতপুর উপজেলায়। এ উপজেলায় হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক, যা বর্তমানে তালতলী নামে পরিচিতি পেয়েছে।
সড়কের দুই পাশ জুড়ে প্রায় দুই কিলোমিটার দেখা মিলবে অসংখ্য তালগাছ। সারি সারি এসব গাছের নয়নাভিরাম দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। একটা সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত তালগাছ, তবে সে দৃশ্য এখন আর খুব একটা চোখে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে তালগাছের সংখ্যা কমে গেছে। তবে জেলার শহর থেকে পশ্চিমে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে হাজীনগর ইউনিয়নে ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক, এই সড়কের দুই পাশে প্রায় পাঁচ হাজার তাল গাছ আছে। তালগাছগুলো এই সড়ককে সৌন্দর্যময় করে তুলেছে। ক্লান্ত পথিক এই সড়ক দিয়ে যাওয়ার সময় গাছের ছায়ায় এক অন্যরকম প্রশান্তি অনুভব করে। সড়কের দুই পাশে দেখা মিলবে সবুজ ফসলের ক্ষেত। এটি একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করছে, অন্যদিকে এই জায়গাটি পর্যটকদের কাছে এখন বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। নির্মল বাতাস আর তালগাছের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে এখানে ঘুরতে। নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নে ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কটি ছিল মেঠোপথ। উনিশশো ছিয়াশি সালে এ রাস্তার দুপাশে দুই কিলোমিটার এলাকা জুড়ে তালবীজ রোপণ করেছিলেন তৎকালীন ইউপি চেয়ারম্যান ও বর্তমান খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। সে বীজ থেকে এখন গজিয়েছে অসংখ্য তালগাছ। রাস্তার দুপাশের গাছগুলো এখন শোভাবর্ধন করছে। এলাকাটি এখন পর্যটকের কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা তালতলি হিসেবে পরিচিতি পেয়েছে। জেলাসহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত এ তালগাছ সড়কের সৌন্দর্য উপভোগ করতে আসছেন পর্যটকরা। গ্রামীণ অবকাঠামো উন্নয়নের আওতায় দুই হাজার বারো তেরো অর্থবছরে সড়কটি পাকাকরণ করা হয়। পর্যটকদের বসার জন্য রয়েছে বেঞ্চ, এছাড়া পানির জন্য নলকূপ সহ টয়লেটের ব্যবস্থাও রয়েছে। বিশেষ করে ছুটির দিন, ঈদ ও উৎসবের দিনগুলোতে পর্যটকদের বেশি আনাগোনা বাড়ে এই ঘুঘুডাঙ্গাতে।
তারপর আপনারা যে ঘুঘুডাঙ্গা এলেন, কেমন লাগলো বলেন, একটু বলেন।
আলহামদুলিল্লাহ, ওয়াও, লাভলি, বিউটিফুল। আমি।
আমাদের কমেন্ট দেখে বুঝতে পারছেন ঘুঘুডাঙ্গা জায়গাটা কেমন। আশা করছি আপনাদের যদি ঘুরতে ভালো লাগে তো অবশ্যই ঘুঘুডাঙ্গা আসবেন এবং ঘুরবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমাদের ঘুঘুডাঙ্গা বেড়ানো শেষ, এখন আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছি। ফেরিঘাট থেকে সোজা রাজশাহী চলে যাব। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।